আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, যদিও লাইট কমে গেছে এখন, কিন্তু হুট করে দেখা পেয়ে গেলাম এই রকম সুন্দর একটি উদ্ভিদের। দেখতে পাচ্ছেন খুবই অনেক কাঁটাযুক্ত, লাইট আসলে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, খুবই কাঁটাযুক্ত এবং খুব সুন্দর লাল ফলযুক্ত একটি উদ্ভিদ। এই উদ্ভিদ, এই ফলটিকে বাংলায় আপনি বলতে পারেন হচ্ছে বন বেগুন, অনেক জায়গায় বলে তিত বেগুন। তো খুব সুন্দর লাল ফল হয়। এই এই গাছটিকে আপনারা তিত বেগুনের গাছ বা বন বেগুনের গাছ বলতে পারেন। তো এর সাইন্টিফিক নেম হচ্ছে সোলানাম সিসিমব্রিফোলিয়াম। এই সোলানাম সিসিমব্রিফোলিয়াম একটি ঔষধি উদ্ভিদ। ঔষধি উদ্ভিদ এই কারণে, এই যে আমার হাতে ফলটি দেখতে পাচ্ছেন, এই ফলটিকে যদি ভাঙি, এই ফলটিকে ভাঙলে এই যে যে বীজগুলি বের হয়ে আসছে, এই বীজগুলি বেটে যদি কখনো কোনো ফোড়ায় লাগানো হয় তাহলে ফোড়া পাকতে সাহায্য করে বা ফোড়াটি মুখ ফোড়াটি ফেটে যেতে সাহায্য করে এবং আমাদের ফোড়াটি ভালো হয়ে যায়। এইরকম আরও অনেক অনেক গুণাগুণ আছে এই এই গাছের বা এই উদ্ভিদটির। কচি ডাল যদি আমরা বেটে কখনো রস খাই বা কচি ডালের রস যদি আমাদের কখনো আমরা খাওয়া রস খাই, দুই চামচ করে যদি রস খাই কচি ডাল বেটে, তাহলে আমাদের গ্যাস্ট্রিক জনিত বিভিন্ন সমস্যার সমাধান হয়। এবং এই উদ্ভিদটির রেসপিরেটরি ট্র্যাক্টে বিভিন্ন রকম রেসপিরেটরি ট্র্যাক্টে রয়েছে এর অনেক অনেক উপকারী দিক। যেমন যদি এর শিকড়ের রস যদি আমরা কখনো খাই তাহলে আমাদের অনেক দিনের জমে থাকা কাশি ভালো হতে সাহায্য করে। তো এই উদ্ভিদটিকে এইভাবে বাংলাদেশ সহ মানে পুরো এশিয়া জুড়ে পাওয়া যায় এবং এভাবেই ব্যবহার হয়ে আসছে ভেষজ চিকিৎসায়। কিন্তু যদি সাইন্টিফিক কথা বলি তাহলে হচ্ছে এই উদ্ভিদের সবচেয়ে বেশি সাইন্টিফিক এভিডেন্স পাওয়া যায় হচ্ছে হাইপার সেন্সিটিভিটির এগেনস্টে, মানে আপনার অ্যালার্জিক রিয়াকশনের এগেনস্টে সবচেয়ে বেশি আপনার ইয়া পাওয়া যায়, মানে এর সাইন্টিফিক এভিডেন্স পাওয়া যায়। তো আশা করি খুবই সুন্দর একটি প্রাকৃতিক সম্পদ যার সাথে আপনাদেরকে পরিচয় করাতে পারলাম। হয়তো আমরা আমরা এই গাছগুলিকে দেখলে ফেলে দেই বা অনেক সময় দূরে থাকার চেষ্টা করি, অনেক কাঁটাযুক্ত গাছ, কিন্তু এখানেও রয়েছে উপকার। তো কোনো একটা বিষয়, কোনো একটি উদ্ভিদ সম্পর্কে আগে জানতে হবে, তারপরে সেটি ব্যবহার করতে হবে। আর যে কথাগুলি বললাম, এই কথা এইভাবে যদি আপনারা এটিকে ব্যবহার করতে চান, অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।